আসসালামু আলাইকুম। ব্রেক ফেল, কারোর যদি ব্রেক ফেল হয় ম্যানুয়াল গাড়ি, সব ধরনের ব্রেক ফেল, ধরো পাওয়ার ব্রেক, এরপর হ্যান্ড ব্রেক, পুশ ব্রেক, আপনার পার্কিং ব্রেক, সব ধরনের ব্রেক, আপনি যাহা পার্কিং ব্রেক রে হ্যান্ড ব্রেক রে যে নামেই ডাকুন না সবই একই ব্রেক, সব ধরনের ব্রেক ফেল হয়ে গেছে। এই গাড়ি কিলা সেভ হইতো এটা দেখাইবা আমরা মোহাম্মদ হামজা, তাই এটা পারেন কিনা এটা আমরা একটা টেস্ট নেবো। আপনারা আশা করি লগে থাকা, আমরা এটা দেখবো। অনেক গতিতে থাকা গাড়িরও গিলা অল্প সময়ে স্লো করতা, কিংবা আর অনেক গতির মানে সামনে আবার জায়গা খালি আছে অনেক জায়গা, এটাও গিলা তাই সেভ করতা, আমরা এটা তার কাছে দেখবো। ঠিক আছে ইনশাআল্লাহ। দেখলাম আমরা যে 40 কিলোমিটার স্পিডে চলে, সামনের অবস্থাও পিছনের অবস্থাও ও আমরা লুকিং গ্লাস দিয়ে দেখতে পারাম পিছনের গাড়ি বাক্কা দূরই আছে। আমরা বামে সিগন্যাল দেব, প্রথমে বামে সিগন্যাল দিয়া গাড়ি অনুমাজে গাড়ি উবাইতো ব্রেকে ফাও দেওয়া যেত না, ব্রেকে ফাও না দিয়া গাড়ি 50 কিলোমিটার স্পিডে আছে, 50 কিলোমিটার স্পিডের গাড়িরে দাঁড়াইতো। কারণ বামে স্লো করো, ব্রেক ছাড়া, ব্রেক ছাড়া, ও এটা অনেক দ্রুত গাড়ি দাঁড়াই যাব। ওকে, ব্রেক ছাড়া গাড়ি দাঁড়াইছে, ওই দেখুন আপনারা ব্রেক ছাড়া এই যে 0 কিলোমিটার স্পিড আইছে, 0 কিলোমিটার স্পিড আইলো, এই যে ব্রেক ছাড়া গাড়ি দাঁড়াইলো। ঠিক আছে, ওকে, এখন আবার চালাও, এখন আবার চালাও। ওকে, ভেরি গুড। এই টেকনিকটা হইলো যে যদি গাড়ি আপনার খুব সহজে অল্প সময়ের ভিতরে দাঁড়া করাইতে হয়, সামনে যে যে জায়গা খালি না থাকে, জায়গা থাকে না, কম জায়গা থাকে, তাইলে এই টেকনিকটা অবলম্বন করে গাড়িরে দাঁড়া করাইতে পারবা যে আমার জায়গা কম, আমার গাড়ি উবাইতে হইব। ওকে, তিন আবার সাইড, গুড। ও এই গাড়িরে দাঁড়া করাও কম বেশি সময় আছে, ব্রেক ছাড়া বেশি সময় আছে, তাইলে কি তুইব প্রথমে 3 হইলো, ক্লাচ ছাড়লাম, ওকে, আবার ক্লাচ 2 লাগাইলাম, ও আবার ক্লাচ ছাড়লাম, অ্যাক্সেলেটর ছাড়া, ও গাড়ি এখন কেউ অনেকটা স্লো হয়েছে। ওকে, আবার ক্লাচ করিয়া 1, ওকে, ও গাড়ি আরো স্লো হইয়া, ও আবার ক্লাচ হইব, সাথে সাথে আবার ছাড়তে হইব ক্লাচ, ওকে, আবার ক্লাচ হইব, আবার ছাড়তে হইব অর্ধেক, আবার ক্লাচ, আরো কম ক্লাচ ছাড়তে হইব, আরো কম ছাড়ো, ব্যাস। এই হলো মোটামুটি আমরা গাড়ি স্লো হয়েছে, আমরা চালান, এখন চালান। এখন তো দর্শক আমরা দুইটা টেকনিক শিখলাম গাড়িরে ব্রেক ফেল অবস্থায় গাড়ি দাঁড় করার বলে। একটা হইলো আপনার কাছে সময় আছে, প্রচুর সময় আছে, ও গাড়িরে কিলা আপনি দাঁড় করাইবা। আর একটা হইলো যে আমার কাছে সময় নাই, সামনে জায়গা কম, তাইটাও কিলা করাইবা। আশা করি আপনারা পুরোটা দেখলে বুঝবা। এরপরে আছেন অনেকে অনেক কিছু এটাও মানিয়ে নিতে পারতা নাই, অনেকে মানতা নাই, এরা লাগি কোনো সমস্যা নাই। আমরা যারা বুঝছি আশা করবো যে যদি আমার কাছে সময় থেকে থাকে ভালো। আর অনেকে উঠে আমার কমেন্ট করেন এগুলার মাঝে যে বাড়ি গাড়ি ব্রেক ফেল হইতো কেন ভাই, হইলে অনেক কিছু হইতে পারে, পালা গাড়ির মাঝেও অনেক কিছু হইতে পারে, এটা অসম্ভব কিছু নাই, হইতেই পারে, স্বাভাবিক। ঠিক আছে ইনশাল্লাহ, ভালো থাকা, দেখাইব ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।